প্রচণ্ড গরমে বাইরে বের হওয়াই কঠিন, আর সেই গরম উপেক্ষা করেই প্রচারে বাধ্য হচ্ছেন লোকসভা নির্বাচনের বিভিন্ন দলের প্রার্থীরা। মঙ্গলবার চড়া রোদের মধ্যেই প্রচার করলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি। তার মতো একজন অভিনেত্রী প্রার্থীও চড়া রোদের মধ্যেও হাসি মুখে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করলেন। আত্মবিশ্বাসে কোথাও এতটুকু খামতি দেখা গেল না। চুঁচুড়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে এদিন তিনি প্রচার চালান। যেখানেই গেছেন সেখানেই উচ্ছ্বসিত মানুষ তাকে ভালোবাসায় বরণ করে নিয়েছেন। রচনা বলেন, মানুষের অফুরন্ত ভালোবাসা পেয়ে দারুণ লাগছে। এত রোদেও আমার জন্য যে এত মানুষ দাঁড়িয়ে আছেন, আমি অভিভূত।
রচনা ব্যানার্জিকে হাতের ওপর, সামনে গাড়িটা সামনে দিকে এগিয়ে যাবে, গাড়িটা দাঁড় করাবেন না, গাড়িটা এগিয়ে
রচনা ব্যানার্জি welcome, Rachana Banerjee welcome, Rachana Banerjee welcome, Rachana Banerjee, Rachana Banerjee স্বাগতম।
সবাই ভালো থাকবেন, সবাই thank you, thank you. সবাই হাত লাগাতে চান, সবাই নেই তো সব জায়গায় যেতে হবে, সব জায়গায় দিদি অপেক্ষা করছেন। আবার আসবো, আবার দেখা হবে। সবাইকে করজোড়ে প্রণাম জানাচ্ছি, সেই জন্যে সবাই আশীর্বাদ করবেন, সকলের ভালোবাসা আশীর্বাদ চাই।
বললেন কেমন জনসমর্থন পাচ্ছেন? কেমন
দারুণ দারুণ দারুণ, প্রচুর মানুষের ভালোবাসা, অগুন্তি মানুষের ভিড় এই রোদে এই গরমে, তারপরেও যে এত মানুষ দাঁড়িয়ে আছেন, এটাই আমার কাছে মানে এর থেকে বড় পাওয়া বোধহয় আর কিছু হতে পারে না।
দিদি, একেবারে ঘন্টার পর ঘন্টা রাস্তায় রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, কি বলবেন?
প্রচার করতে গেলে কষ্ট করতে হবে না, মানুষের কাছে পৌঁছতে হবে না, আর এত কষ্ট করতে মানুষের রাস্তায় দাঁড়িয়ে আছেন,
মানুষও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
ভীষণ খুশি আমি, সবার কাছে চিরকৃতজ্ঞ। আমি হুগলি জেলার সব মানুষের কাছে সবসময় হাত জোড় করে আহ, প্রণাম জানাচ্ছি যে আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আমি বিগত প্রায় এক মাস ধরে যা পাচ্ছি আমি অভিভূত, আমি আমার আর কোনো বাক্য নেই বলার।
মমতা ব্যানার্জি যে হিসাবে হুগলি লোকসভায় পাঠিয়েছে সেটা কতটা কি মনে হচ্ছে আপনার?
উনি সব থেকে বড় জননেত্রী, উনি জানেন কাকে কোথায় পাঠাতে হবে, তাই জন্য উনি আমার যে জল হুগলির জন্যই উনি আমাকে বেছেছেন এবং আমি ভীষণ খুশি হুগলিতে এসে।
কুড়ি তারিখে কি আশীর্বাদ ঝরে পড়বে রচনা ব্যানার্জির ওপর?
দেখা যাক, ঠাকুর যদি চান, সবই ঠাকুরের এই আশীর্বাদ, ঠাকুর চাইলে সব হবে।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।